পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকাটা।
পঁয়ত্রিশশো টাকা আরও আছে,
এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা নিচে। এটা জোড়া আঠারো হাজার টাকা, পার পিস নয় হাজার টাকা।
তার মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে
এটা আছে বিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা। এটা আছে আপনার আট হাজার টাকা। গোল্ডের উপর ডায়মন্ড বসানো।
ডায়মন্ড বসানো।
জি, সাত হাজার টাকাও আছে, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, এইগুলো আছে, এটার মধ্যেই পেয়ে যাবেন। এইগুলো কিন্তু আপনার কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন। আপনার ভিডিওতে আমি বরাবরই ডিসকাউন্ট দিই, এটা আপনি নিজেও জানেন। পুরো যে দাম আছে তার থেকে কত আমি কমাই দিই। এটা ধরলেই সাউন্ড করবে, যেটার উপরে এগুলো সবই ডায়মন্ডের। যদি আপনি গ্লাসের উপর ধরেন, আর যাওয়া আসার ভাড়া, যাওয়া আসার ভাড়া তো দিব, যদি বিমানে আসে তাও দিব।
আরও পাঁচটা গিফট, যাওয়া আসার ভাড়া। আসসালামু আলাইকুম যুবরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে একদম নতুন নতুন দোকান আমরা চলে এলাম।
অনেকদিন পরে আসলে
আগে তো ছিল পাঁচতলায়,
আগে পাঁচতলায় ছিলাম, মাঝে একটু অসুস্থ ছিলাম, এই জন্য আর কি নতুন ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আগে আপনার কাছে সরি বলতেছি। এখন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, আজকে কিছু দেখাইতে চেষ্টা করব।
আজকে আমরা নোসপিন দেখবো, তাই না?
হ্যাঁ, এইখান থেকে এইখান থেকে পুরোটাই ভাই, এইখান থেকে পুরোটাই ভরা।
হিউজ পরিমাণ নোসপিন দেখেন, জাস্ট কালেকশন দেখেন ভাই রে ভাই। ভাই নতুন যেহেতু দোকান ওপেন হয়েছে, তো অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Bashundhara city shopping mall, Panthapath, Dhaka.
আগে ছিল পাঁচতলায়,
হ্যাঁ, আগে ছিল পাঁচতলায়, এখন আমরা সাততলায় ডি ব্লক আটান্ন নম্বর দোকান। আগেও ডি ব্লকে ছিলাম, এখনও ডি ব্লকে, শুধুমাত্র ওই দোকানটা চেঞ্জ হয়েছে, ওটা ছিল সাতষট্টি, এটা হচ্ছে আটান্ন। আমাদের এখন আছে আটান্ন নম্বর দোকান।
আটান্ন, বর্তমানে আটান্ন নাম্বার শপ।
হ্যাঁ, ডি ব্লক আটান্ন, যেটা কারণ বাজারের পাশে বসুন্ধরা মার্কেট, যমুনা ফিউচার পার্কে ভুলেও না কিন্তু।
আচ্ছা হুম আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই, যেহেতু রমজান মাস?
কারণ আচ্ছা, পেঁয়াজ আজকে এখন হচ্ছে গোল্ডের দাম, ডায়মন্ডের দাম অনেক বেশি। তো আগে যেগুলা একটু কমে বিক্রি করতাম ওইগুলো আমরা এখন আর পাই না।
হুম
এখন দেখা যায় একটু দাম বাড়ছে, দেখা যায় পাঁচশো টাকা এক হাজার টাকা বেড়ে গেছে। তো আগে যেমন তিন হাজার টাকা যেটা বিক্রি করতাম, ওটা থেকে একটু বড়, ওটা হচ্ছে, হ্যাঁ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে না আমার ভিউয়ার্সদের জন্য?
এখন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
জি, শুরুতে আমরা দেখাই এই পাশ থেকেই দেখাই, বড়গুলা দেখাই, তারপর আস্তে আস্তে ছোটোগুলা দেখাবো।
শুরুতে কোনটা দেখবো তাহলে?
এই পাশ থেকেই শুরু করি। এটা এটা আগে আড়াই হাজার টাকা বিক্রি করছি, তখন স্বর্ণের বড়ি ছিল এক লাখের কম, আর এখন এক লাখের, এখন দেড় লাখ, দেড় লাখের ছাড়াই চলে গেছে।
আগে আড়াই হাজার টাকায় নোসপিন পাওয়া গেছে। ওকে, তো এটা
এটা হচ্ছে পপুলার ডিজাইন ভাই, দশ হাজার টাকা, এটা আগে দামে দিতেছি।
দশ হাজার টাকা,
হ্যাঁ, এটা দশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকা।
বাটারফ্লাই যেটা দেখতেছেন এটা হলো বাটারফ্লাই, এটা তেরো হাজার টাকা।
ধৈর্য সহকারে আপনারা দেখবেন, কারণ ডিজাইন কিন্তু অনেক।
অনেক অনেক কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক অনেক ডিজাইন দেখতে পারবেন।
প্রজাপতি
এটা আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তার পাশে যেটা আছে দশ হাজার টাকা।
হুম
এটা যেমন আছে দশ হাজার টাকা, এটা হচ্ছে কদম ডিজাইন, যেটা দশ হাজার টাকা, এইটাও দশ হাজার টাকা, এটাও কদম দশ হাজার টাকা।
হুম এটা দশ,
হ্যাঁ, এইটা দেখ যেটা দেখতেছেন এটা পড়বে আবার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার।
এটা হচ্ছে মাঝে কালারিং একটা স্টোন দেওয়া, পাশেরগুলো অনেক ডায়মন্ড দেওয়া।
ওকে, আমার ভিডিও থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দেবেন ভাই,
ভাই আপনার ভিডিওতে আমি বরাবরই ডিসকাউন্ট দিই, এটা আপনি নিজেও জানেন। পুরো যে দাম আছে তার থেকে কত আমি কমাই দিই, এটা নয় হাজার টাকা।
এটা আপনারা সবাই আসলে দেখতে পারবেন কেমন ডিসকাউন্ট দিচ্ছে,
জি, শুধুমাত্র ছবিটা বের করেই আমি দেখাই দিব যে কত কত কম রাখছি আমি। হ্যাঁ, এটা আট হাজার টাকা, এটা আট হাজার টাকা।
এমআরপি থেকে কত কম রাখছে। আট হাজার টাকা,
তারপরে এটা আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে এটা আছে, এটা সাত হাজার টাকা।
হুম
তারপরে হার্ট শেপেরটা এটাও সাত হাজার টাকা।
হার্ট শেপের।
আচ্ছা।
তারপরে যেটা আছে এটা আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা সেমটাই। তারপরে এটাও আট হাজার টাকা, আট হাজার টাকা। এটা সাত হাজার পাঁচশো টাকা। ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এটা নয় হাজার টাকা।
হুম।
তারপর যেটা আছে এটা সাত হাজার টাকা। এটা ছোটোগুলাও আছে, দেখাবো ভিডিওতে। এটাও সাত হাজার টাকা।
সাত হাজার।
জি। তারপরে যে একটা স্টোনে যেটা আছে, এখানে আপনার পঁয়ত্রিশশো টাকাও আছে, সাত হাজার টাকাও আছে, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, এইগুলো আছে, এটার মধ্যেই পেয়ে যাবেন।
এগুলা
হ্যাঁ, এটা এবারে যে বললাম যে পঁয়ত্রিশশো টাকাও আছে, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু এটার মধ্যে।
এভারেজ আর কি। আমি জাস্ট একটা দেখাই দিই, এই যে এরকম, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা। জি, এটা হচ্ছে চার কোনা টাইপের একটা ডায়মন্ডের স্পার্কটা একটু দিবে অন্য রকমের, এই গ্লেজিটা অনেক বেশি দিবে।
হুম হুম
এটার মধ্যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, দশ হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, এমন প্রাইজের আছে।
এভারেজ প্রাইস আর কি।
হ্যাঁ, যেমন এই প্রোডাক্টটা দেখে দিই আমি, এটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা ওইটা।
এই যে দেখতে পাচ্ছেন,
আবার সেম ওইটারই বড়টা, ওইটা আবার একটু বেশি পড়বে, এটা পড়বে আবার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এই যে এটা
আবার আরেকটা আছে সাত হাজার টাকা, নয় হাজার টাকা, এমন বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের পাবেন। তারপরে যারা একটু বড় চাবে এগুলো, আমি আজকে কিন্তু এই ভিডিওটা করবো বড় ছোটো মিলাই। এই যে বড়টা যেমন আছে, এখানে যেমন আছে পঞ্চাশ হাজার টাকার, এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, এটা বিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা, এটা এটা চল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ, পঁয়ত্রিশ,
তারপরে যেটা সেটা তিরিশ হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা। তারপরে যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা।
হুম পঞ্চাশ। এটা এটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা।
তারপর
তারপরে আপনি হাতে যেটা ধরছেন এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
এই যে
এটা হচ্ছে বড় টাইপের, যারা যারা পছন্দ করেন তাদের জন্য এটা। তারপরে যেটা আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
একটু দেখান আমাদেরকে। এই যে পঁয়ত্রিশ,
তারপরে এই একটা আছে ছড়া কদম ডিজাইন বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ,
তারপরে যেটা আছে এটা বিশ হাজার টাকা। তারপরে এ আর একটা আছে এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
জি, পঁচিশ হাজার টাকা। এখানে অনেক অনেক কালেকশন আছে। এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
তারপরে এই আরেকটা আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
পঁচিশ,
ডিজাইন অনেক আছে, ডিজাইনের শেষ নাই। এগুলো একটু বড় টাইপের, এই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ওকে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এইটাও এটাও পঁচিশ হাজার টাকা।
হুম
তারপরে এটা আছে বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার।
তারপরে এ আর একটা দেখাই, এটা সতেরো হাজার টাকা, সতেরো। তারপরে এইটা বড় একটা আছে, এটা আছে বাইশ হাজার টাকা। বাটারফ্লাই দেখাইছি তখন। তারপরে এই পাশে চলে আসি, এইগুলো কিন্তু আপনার কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন।
কানে নাকে দুইটাই।
হ্যাঁ, কানে নাকে দুইটাই। এটা যেমন পিস পড়বে হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পিস, এক পিস
হ্যাঁ, বারো হাজার টাকা এক পিস, বারো হাজার টাকা। আর জোড়া যদি নেন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা জোড়া আঠারো হাজার টাকা, পার পিস নয় হাজার টাকা, দুই হাজার টাকা পাইতে, হ্যাঁ চার হাজার টাকা।
আচ্ছা, তার মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে। বারো হাজার না, বারো হাজার চব্বিশ হাজার।
হ্যাঁ, এক জোড়া যদি নেয়, এক জোড়াই আছে, এক জোড়া যদি নেয় বিশ হাজার টাকা, আর এক পিস নিলে বারো হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে নয় হাজার টাকা পিস।
হুম,
তারপরে যেটা আছে এটা ষোলো হাজার টাকা পিস, এটা বিশ হাজার টাকা পিস, ঠিক আছে।
ওকে,
তারপরে এটা, এটাও বিশ হাজার টাকা পিস। তারপরে এইটা আছে, এটা একটু বেশি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পিস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পিস।
হুম,
এটা হচ্ছে বারো হাজার টাকা পিস।
জোড়া আর কি,
হ্যাঁ, এটা পিস বারো হাজার। এই যে যারা ডাবল লেয়ার নথ চায়, ডাবল লেয়ার যেটা, হ্যাঁ এটা ডাবল লেয়ার নথ, এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে ডাবল নিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো পুরাটাই ডায়মন্ড।
এটা পুরোটা ডায়মন্ড, গোল্ডের পরিমাণ অনেক বেশি। এটা দশ হাজার টাকা। তারপরে এটা দেখতেছেন, এটা পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
হুম, তারপরে এই যে এটা আছে, এটা বাইশ হাজার টাকা।
মানে এত কালেকশন, এত কালেকশন, সবগুলো যদি ধরে ধরে আমরা দেখাই অনেক সময় লেগে যাবে কিন্তু।
অনেক সময় লাগবে ভাই, কয়েক এক কয়েক ঘন্টায় পারবেন না। তারপরে এটা আছে বিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা। যদি ভিডিওতে যদি ভালো মতো বুঝতে না পারে, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, অনেক সময় ঘোলা আসতে পারে।
সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এই মতো নক দেবে বা টেলিগ্রামে নক দেবে, যেটাই নক দেখ আমরা একদম ক্লিয়ার করে ছবি তুলে বা ভিডিও করে তাকে আবার আমরা সেন্ড করে দেবো, সমস্যা হবে না।
অবশ্যই
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এটা আছে চোদ্দো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জোড়া জোড়াও নিতে পারবে পিস।
না জোড়া না, পিস, এক পিস। হ্যাঁ এগুলো,
আচ্ছা, এক পিস, মানে যদি জোড়া নিতে যায় সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট পড়বে না?
হ্যাঁ আরও জোড়া নিলে তো আমি তো কমাই দিই ভাই, আপনি নিজেও জানেন, আপনি নিজেও আমার কাছে কেনাকাটা করেন।
হুম,
এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এগুলো পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা পিস, প্রত্যেকটা পার পিস।
এটা আঠারো হাজার,
জি, তারপরে যেটা আছে এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
এটা চোদ্দো।
তারপরে এটা আছে বারো হাজার টাকা, এইটা বারো হাজার টাকা।
কোনটা? এটা বারো হাজার টাকা।
জি, এইটা আছে পনেরো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
হুম,
এখানে যেগুলো আছে এগুলো বারো হাজার টাকা, এটা আছে বিশ হাজার টাকা, এটা পঁচিশ, এটা এটা দশ, তাই না, বিভিন্ন প্রাইস আছে।
এটা বিশ,
এটা নয়, হ্যাঁ নয় হাজার।
এটা নয়,
তারপরে এখানে যেগুলো আছে এগুলো আপনার কোনোটা পনেরো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা পড়বে, এমন বিভিন্ন প্রাইজের আছে। এইটা আবার বড় পঁয়ত্রিশ হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, দশ হাজার টাকা। এখানে আছে এটা তেরো হাজার টাকা। এখানে আরও আছে অনেকগুলো আছে, অনেক অনেক ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা বলবো ভাই।
ডিজাইনের অভাব নাই।
এই যে পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ এটা দশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা।
এটা
তারপর যেটা আছে এটা ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা, এইগুলো ষোলো হাজার টাকা।
এটা এগুলো ষোলো হাজার,
জি চারটা আছে ষোলো হাজার টাকা করে।
চারটা আছে এখানে ষোলো হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এইটা, এটাও পঁয়ত্রিশ, এটা আবার পঁচিশ।
কোনটা? পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
জি শুধুমাত্র ভিডিও দেখে যারা আসবে তারা অনেক অনেক ডিসকাউন্ট পাইতেছে, আর তারা কম দামে পাইতেছে। এটা তেরো হাজার টাকা।
হুম, আর কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
এইখানে আরও অনেক অনেক ডিজাইন আছে ভাই। কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ভাই, মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে সবাইকে?
শুধু অ্যাডভান্স ওটা না, ওটা হচ্ছে কুরিয়ার খরচ।
আচ্ছা
দেখা যায় আমরা এটা আগে নিতাম না, অনেকে করে কি অর্ডার করে অর্ডার করে পরবর্তীতে আপনার ওটা নেয় না, তখন আমাদের ওই ওইটা লস হয়, এই জন্য আমরা কুরিয়ার খরচটা আগে নিই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ডায়মন্ড চেক করে দেখবো ভাই।
আচ্ছা ডায়মন্ড চেক করে করবো, সমস্যা নেই।
কালেকশন তো আরও আছে, আমরা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা চেক করো, এই মেশিনটা একটু চালু করো তো, আমরা আগে দেখাই, এগুলো দেখাই, তারপর আমি লাস্টে ভিডিওর শেষের দিকে আমি বা মাঝের দিকে দেখাই দিতেছি।
আমরা একটু চেক করে দেখবো। আচ্ছা, হুম,
এটা আছে, এটা আপনার ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
কোনটা? এটা হচ্ছে ছয় হাজার টাকা, ছোটোর মধ্যে কিউট।
হ্যাঁ ছোটোর মধ্যে এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার,
হ্যাঁ এইটা আছে, এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা দশ,
এটা আবার ছোটোটাও আছে ছয় হাজার টাকাও আছে, আট হাজার টাকা আছে, কিন্তু এটা দশ হাজার টাকারটা।
এই এটা
তারপর এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা একটু বেশি, এটা বারো হাজার টাকা।
বারো।
হ্যাঁ এটা বারো হাজার টাকা। তারপরে এটা আছে বারো হাজার টাকা,
হুম,
এটা সাত হাজার টাকা। তারপরে এটা আছে, এটা আট হাজার টাকা। তারপরে এই যে কালারিং স্টোন যেটা আছে এটা নয় হাজার টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর।
হ্যাঁ এমন অনেক অনেক কালেকশন আছে, যারা যেটা দেখতে চায় শুধু বললেই হবে আমার বাজেট এমন, বাজেট কম, তাদের জন্যই। এটা আছে আপনার আট হাজার টাকা, এগুলোর পাঁচ হাজার পাঁচশো টাকারও আছে, দেওয়া যাবে। এখানে একটু স্ক্রল করে দেখান, যেটা এগুলো দশ হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা এমন।
দশ হাজার, আট হাজার এরকম আর কি।
দশ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
তারপর আপনার এই যে যেগুলা আছে, এই যে কদম ডিজাইন, সরা কদম ডিজাইন, এই যেটার মধ্যে, এটার ভিতরে কিন্তু পপুলার ডিজাইন সবগুলা।
এই যে এগুলো
এই যে এগুলা কিন্তু আবার চলে আসে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে, এমন প্রাইজের।
এগারো হাজার, অভাব নাই, গ্লেজ মারতেছে একদম।
হ্যাঁ এগুলো একটু বেশি ই করবে। এটা হচ্ছে কদম, এটা হচ্ছে ছড়া কদম, এটা কদম। এই কদম মনে করেন চোদ্দো হাজার টাকায় আছে, বারো হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে। যেটা দেখতেছেন ওটা হচ্ছে এগারো হাজার টাকা।
তারপর
তারপরে যে ওয়ান স্টোনে দেখেন অনেক আছে এখানে, ওয়ান স্টোনে অনেক কালেকশন আছে।
হিউজ হিউজ,
ওয়ান স্টোনের পাবেন পঁয়ত্রিশশো টাকা থেকে একদম পঁচানব্বই হাজার, এক লাখ এরকম পাবেন।
মানে যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে যাবেন একদম।
জি, ওইটা এই এইগুলো যেমন আছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে। ভাই আপনি যে চেক করে দিতে বলছিলেন যেটা ডায়মন্ড কি ডায়মন্ড না, এই যে ধরলেই আসবে, সাউন্ড করবে, ধরলেই ধরলেই সাউন্ড করবে।
এই যে সাউন্ড করতেছে,
যেটার উপরে এগুলো সবই ডায়মন্ডের। দেখে এখানে যেটার উপরে ধরবেন, ছোটো একটার উপরে ধরবেন তাও আসবে, এই ছোটোটার উপরে ধরবেন তাও আসবে। যদি আপনি গ্লাসের উপরে ধরেন আসবে না, আসবে না সাউন্ড।
সাউন্ড আসবে না কোনো,
ডায়মন্ডের উপরে ধরবেন সাউন্ড আসবে, ঠিক আছে?
ওই যে সাউন্ড আসছে, দেখছেন?
এটাই।
ওকে, এরকম আপনি চেক করে নেবেন ডায়মন্ড, ঠিক আছে?
জি জি অবশ্যই এটা চেক করে নিবে আমরা, তারপর লাইফ টাইম তো গ্যারান্টি দিতেছি ভাই, সব কিছু লাইফ টাইম গ্যারান্টি দেওয়া থাকবে।
এটা লাইফ টাইমের গ্যারান্টি, যদি প্রুভ করতে পারে যে এটা ডায়মন্ড না,
হ্যাঁ, ফেক প্রমাণ করতে পারে পাঁচটা দিব আরও, আর যাওয়া আসার ভাড়া, যাওয়া আসার ভাড়া তো দিব, যদি বিমানে আসে তাও দিব, বিমান খরচ দিব।
আরও পাঁচটা গিফট, যাওয়া আসার ভাড়া, তাই।
আমরা দুই নম্বর জিনিস বিক্রি করি না ভাই। তারপরে যে এইগুলো আছে একটু বেশি দামের, এগুলা আশি নব্বই এমন প্রাইজের, ঠিক আছে?
আচ্ছা, হুম, আশি নব্বই,
এইগুলা ছোটোগুলো আছে যেমন পঁয়ত্রিশশো টাকা আছে, সাত হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, এমন প্রাইজের এইগুলা।
ছোটো ছোটো খুব সুন্দর।
হ্যাঁ, ছোটো ছোটো ছোটোগুলা যেগুলো আছে, হ্যাঁ এই যে এগুলা, এটা যেমন পঁয়ত্রিশশো টাকারটা, পঁয়ত্রিশশো টাকাটা, এইগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা, নিচে গোল্ডের উপরে হলমার্ক করা আছে।
এই যে একটা একটা দেখেন আমাদেরকে ভাই, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আরও আছে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা কি একটাই আর নাই এইরকম ডিজাইনে, অন্য ডিজাইনে?
তার এই ওয়ান স্টোনের এইগুলা স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের এটা।
এই যে এগুলো কি পঁয়ত্রিশশো?
জি জি, এগুলো পঁয়ত্রিশশো টাকা, এই যে পঁয়ত্রিশশো টাকাটা অনেকগুলো আছে ভাই, অনেক অনেক ডিজাইন আছে।
এই যে পঁয়ত্রিশশো টাকা। ডিজাইন আছে, ডিজাইন আছে, আপনারা আসলে
পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবে।
একদম যাদের বাজেট কম তারা চাইলে কিন্তু নোজপিন আপনারা গিফট করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় নোজপিন।
এইগুলো যেমন আছে অনেক অনেক ডিজাইনের এইগুলো, এই যে হ্যাঁ এই এই সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
প্রচুর ডিজাইন, প্রচুর।
এই যে এটা আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা, পাঁচ হাজার দেখতে কিন্তু একই রকম লাগবে, কিন্তু একটু কম বেশি করা আছে ডিজাইনে। তারপর এই যে ডিজাইনগুলো আছে এগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এমন বা প্রাইজের।
হুম,
তারপরে এখান থেকে এই যে পাশে কিছু দেখাই দেই, এই যে এখানে আছে এগুলো দশ হাজার টাকার।
দশ হাজার টাকা এগুলা।
এইখান থেকে যেটা নিবে এটা দশ হাজার টাকার।
আচ্ছা, ডিজাইন আমি একটা দেখাই দিই নাকি?
হ্যাঁ, এখান থেকে যেটা নিবে এটাই দশ হাজার টাকা।
আচ্ছা,
তার পাশেরগুলোও যেটা নিবে এটা দশ হাজার টাকা।
এই যে এগুলো দশ হাজার টাকা, মানে যেটা নেবেন দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা। এইগুলা ছয় হাজার টাকারটাও আছে, আট হাজার টাকারটাও আছে, ওইগুলা ভিতরে আছে। দেখুন যে আসবে দেখতে চাইলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা, তারপর
তারপরে এখানে আছে আপনার দশ হাজার আছে, বারো হাজার আছে, সতেরো হাজার আছে, এমন প্রাইজের।
এই যে লাভ একটা দেখতে পাচ্ছি, এটা এটা
হ্যাঁ, এই হার্ট শেপের এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে।
এগারো হাজার টাকা। এগুলো
এখানে সাত হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে, নয় হাজার টাকা আছে।
ওয়াও, সাত হাজার টাকা এগুলো, খুব সুন্দর তো এটা।
হ্যাঁ, এই যে আপনি যেটা ধরছেন এটা হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা গোল্ডের উপর ডায়মন্ড বসানো।
আট হাজার টাকা। দেখেন এটা কি গোল্ড ডায়মন্ড বসানো, দেখেন।
জি, তারপরে এখানে যেগুলো আছে এগুলো আপনার আট নয় হাজার টাকা, সাত হাজার টাকা আছে। এটার মধ্যে একটু
আসলে একটা ভিডিওতে সবগুলো যদি ধরে ধরে দেখাতে চাই অনেক সময় লেগে যাবে ভাই।
অনেক সময় লাগবে, অনেক অনেক সময় লাগবে, অনেক অনেক সময় লাগবে।
হ্যাঁ দেখেন ডিজাইন, এগুলো কেমন পড়বে ভাই?
ওইগুলো আপনার পনেরো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, আঠারো হাজার টাকা আছে, এমন প্রাইজের আছে। আবার দশ হাজার টাকাও আছে এখানে, আবার আট হাজার টাকাও আছে এটার মধ্যে।
আচ্ছা, এখানে আরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে। এই যে এটার মধ্যে একটু দেখান, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ওয়াও, এইটা খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এখানে যে এই এইটা যেমন দেখতেছেন, এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার,
এখানে এটা পড়বে চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
এগুলো চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমন বাজেটের মধ্যে। আবার এখানে নিচে যেগুলো আছে পঁয়ত্রিশশো, কী কই হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকাও আছে, আট হাজার টাকা আছে, সাত হাজার টাকা আছে, এখানে এমন প্রাইস আছে, মানে সাত হাজার, পাঁচ হাজার পাঁচশো এমন প্রাইসে তো শুরু এখন বিশ হাজার পর্যন্ত আছে এটা ভাই।
এগুলো কি গোল্ডের?
হ্যাঁ, এগুলো গোল্ডের, গোল্ড, ডায়মন্ড, সিলভার তিনটাই পাবে।
গোল্ডও তো পাবে তাই না? তারপরে যে রূপার এগুলো কি চামিচ নাকি বাটি চামিচ সব আছে।
হ্যাঁ, চাম বাটি চামচ, এই পাশে এই পাশে অনেক কিছু আছে আমার এটার মধ্যে। আসলে কথা যে অর্নামেন্ট যা আছে, অর্নামেন্ট যা আছে ওইগুলাই পাবে।
ভাই অ্যাড্রেসটা আরেকটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka, যেটা কারণ বাজারের পাশে, মার্কেটের সাততলায় ডি ব্লক, আটান্ন নম্বর দোকান আমাদের, আটান্ন নম্বর দোকান।
ডি ব্লক আঠারো নম্বর দোকান। ইনশাল্লাহ আমরা ফিঙ্গারিং নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, অনেক তাড়াতাড়ি আসবে
জি অবশ্যই অবশ্যই, ওইটা ওইটা দিব, ওইটার হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, ওইটা দেখাই দিব পরবর্তী ভিডিওতে।
অবশ্যই। আল্লাহ হাফেজ।